একবার এক গ্রামে রামু নামের এক দরিদ্র কৃষক বাস করত। রামুর নিজের জমি ছিল না। সে অন্যের জমিতে দিনমজুরি করে তার পরিবার চালাত। একদিন কাজ শেষে রামু খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিল। পথে একটি ছোট বাচ্চা পাখি মাটিতে পড়ে থাকতে দেখে সে সেটিকে তুলে নেয়। পাখিটি আহত ছিল, তাই রামু নিজের হাতে সেটির যত্ন নেয়। কয়েকদিন পর পাখিটি সুস্থ হয়ে যায়। কৃতজ্ঞ পাখিটি রামুকে একটি কথা বলে, তুমি আমাকে জীবন দিয়েছ, তোমার দুঃখ দূর করার জন্য আমি সাহায্য করব। আমি প্রতিদিন তোমার জন্য সোনার একটি ধান কুড়িয়ে নিয়ে আসব। প্রথমে রামু এটি বিশ্বাস করতে পারেনি, কিন্তু পরদিন সকালে দেখল তার উঠোনে সত্যিই একটি সোনার ধান পড়ে আছে। এরপর প্রতিদিন পাখিটির সোনার ধান এনে দিত, আর রামু সেগুলো বিক্রি করে ধীরে ধীরে জমি কিনতে শুরু করে। কিছুদিনের মধ্যেই রামু নিজের জমিতে চাষ শুরু করে এবং তার জীবন পাল্টে যায়। তবে সে পাখিটিকে কখনো ভুলে যায়নি। প্রতিদিন সে পাখির জন্য খাবার রেখে।